আপনার বাড়ির জন্য ডোমেস্টিক মিটার অথবা দোকানের জন্য কমার্শিয়াল নতুন মিটার বসানোর জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন, কিভাবে কোটেশন তৈরি করবেন, কোটেশন ফি কিভাবে জমা করবেন, অনলাইনে ফি জমা করার পর কিভাবে রিসিট ডাউনলোড করবেন, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসই কিভাবে চেক করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখানোর প্রচেষ্টা করেছি। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। নতুন মিটারের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার আগে আপনার হাতের কাছে রাখবেন আপনার বাড়ির বা দোকানের পর্চা বা পঞ্চায়েত অথবা পৌরসভার ট্যাক্সের রসিদ অথবা দোকানের জন্য ভাড়ার রসিদ, আপনার Aadhaar card, voter ID card এবং আপনার একটি পাসপোর্ট মাপের রঙিন ছবি। এখন ডোমেস্টিক বা কমার্শিয়াল নতুন মিটার আবেদন করার জন্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন হোম পেজের apply new connection or alternation এই লেখার ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের নিউ কানেকশান লেখার নিচে এলটি আদার্স এই লেখার ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের নিউ ইউজার এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই পেজের নেম ঘরে আবেদনকারীর নামটি লিখবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে মোবাইল নাম্বার লেখার জন্য একটি ঘর ওপেন হবে। এই ঘরে আপনার একটি নতুন মোবাইল নাম্বার লিখবেন, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি আগে কোনো মিটার কানেকশনের জন্য ব্যবহার হয়নি সেই মোবাইল নাম্বারটি এখানে লিখবেন। এরপর জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি প্রোভাইড ওটিপি ঘরে লিখে ভ্যালিডেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ইমেল আইডি লেখার জন্য একটি বক্স ওপেন হবে। এই বক্সে আপনার একটি ইমেল আইডি লিখে প্রসিড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ইমেলে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। এই ওটিপিটি প্রোভাইড ওটিপি ঘরে লিখে ভ্যালিডেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড বলে দুটি বক্স ওপেন হবে। এই ঘরে আপনার মনের মতো একটি পাসওয়ার্ড লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড তৈরি হবে। এখানে বলে রাখা দরকার, আপনার মোবাইল নাম্বারটিই হলো ইউজার আইডি এবং আপনি যে পাসওয়ার্ডটি তৈরি করেছেন সেটিই হলো এখানকার পাসওয়ার্ড। এখন পেজটি ব্যাক করে হোম পেজে আসবেন। এরপর নিউ কানেকশন বাটনে ক্লিক করবেন, তারপর এলটি আদার্স বাটনে ক্লিক করবেন। এরপর my account সেকশনের ইউজার নেম ঘরে আপনার মোবাইল নাম্বারটি লিখবেন, পাসওয়ার্ড ঘরে আপনার দেয়া পাসওয়ার্ডটি লিখে স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা টেক্সট ঘরে লিখে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই পেজের কানেকশন ফর ইন্ডিভিজুয়াল এই অংশে ক্লিক করে বাড়ির জন্য ডোমেস্টিক মিটারের জন্য আবেদন করতে পারেন, আর কমার্শিয়াল মিটারের জন্য commercial complex or developer builder এই অপশানে ক্লিক করবেন। আমি এখানে যেহেতু বাড়ির জন্য ডোমেস্টিক মিটারের আবেদন করছি, তাই কানেকশন ফর ইন্ডিভিজুয়াল এই লেখার উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। Please select your region or district এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। এরপর কাস্টমার কেয়ার সেন্টার অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার বিদ্যুৎ পরিষেবা কোন সেন্টার থেকে পান সেই সেন্টারের নামটি সিলেক্ট করবেন। তারপর কানেকশন টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে পোস্টপেড মিটার এই অপশানটি চুজ করে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে নিচের দিকে জেনারেল ইনফরমেশন অপশানটি দেখতে পাবেন। এখন কনজিউমার টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে নর্মাল ইন্ডিভিজুয়াল ওনার এই অপশানটি চুজ করবেন। তারপর পারপাস অফ সাপ্লাই এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ডোমেস্টিক অপশানটি সিলেক্ট করবেন। জেন্ডার অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জেন্ডারটি সিলেক্ট করবেন। ফার্স্ট নেম ঘরে আপনার প্রথম নামটি লিখবেন, লাস্ট নেম ঘরে আপনার সারনেম বা লাস্ট নেমটি লিখবেন। আধার নাম্বার ঘরে আপনার 12 সংখ্যার আধার নাম্বারটি লিখতেও পারেন, আবার নাও পারেন। এরপর পেজটি স্ক্রল করে নিচের দিকে আসবেন। সার্ভিস কানেকশন অ্যাড্রেস এই অংশে আপনার নতুন মিটারটি কোথায় বসবে তার ঠিকানাটি লিখবেন। অ্যাড্রেস লাইন 1 ঘরে গ্রামের নাম বা শহরের নাম লিখবেন। অ্যাড্রেস লাইন 2 ঘরে আপনার পোস্ট অফিসের নামটি লিখবেন। ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। পিনকোড অংশে আপনার ঠিকানার পিনকোড নাম্বারটি লিখবেন। ল্যান্ডমার্ক অংশে কোনো মন্দির, মসজিদ, স্কুল, ব্যাংক বা কোনো সরকারি প্রতিষ্ঠান থাকলে তার নামটি লিখবেন। এরপর কমিউনিকেশন অ্যাড্রেস এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে same as service location address এই অপশানটি চুজ করবেন। এরপর টেকনিক্যাল ইনফরমেশন অপশানটি ফিল আপ করতে হবে। নিয়ারেস্ট পোল নাম্বার এই অপশানটি ছাড় দিয়ে রাখবেন। ক্যাটাগরি অফ কানেকশান অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে প্রাইভেট অপশানটি চুজ করবেন। তারপরের ক্যাটাগরি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার বাড়ি পঞ্চায়েত এলাকায় হলে পঞ্চায়েত অপশানটি সিলেক্ট করবেন, আর আপনার বাড়ি যদি মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এলাকায় হয় তাহলে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন অংশটি সিলেক্ট করবেন। এরপর ফেজ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে সিঙ্গেল ফেজ অপশানটি চুজ করবেন। তারপর meter rental purchase by consumer এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে পারচেস অর রেন্টাল এর মধ্যে থেকে রেন্টাল অপশানটি চুজ করবেন। এখন ভ্যালিডেট বাটনে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে লোড ইনফরমেশান অপশানটি ওপেন হবে। এখন এন্টার your total load, আপনার নতুন মিটারটি কত ওয়ার্ডের লোড নেবেন বা কত কিলো ওয়াট লোড নেবেন সেই অপশানটি এখানে লিখবেন। তবে এখানে সাধারণত কোনো বাড়িতে যদি এসি না বসিয়ে আপনি নতুন মিটারের আবেদন করেন তাহলে মিনিমাম 400 ওয়াটের লোড লিখবেন, তার জন্য 0.400 কথাটি লিখবেন। আর যদি এসি বসিয়ে নতুন মিটারের আবেদন করতে চান তাহলে 1.500 এই কথাটি লিখবেন। এখন ভেরিফাই লোড এই লেখার ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে passport size photo, proof of identity, proof of ownership এই তিনটি ডকুমেন্ট আপলোড করার তিনটি অপশান ওপেন হবে। প্রথম অপশানে আপনার একটি পাসপোর্ট মাপের রঙিন ছবি জেপিজে ফরম্যাটে 100 কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করবেন। প্রুফ অফ আইডেন্টিটি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আধার কার্ড অপশানটি চুজ করবেন এবং আপনার আধার কার্ডটি পিডিএফ ফরম্যাটে 150 কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করবেন। প্রুফ অফ ওনারশিপ এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ভাড়ার রসিদ বা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির ট্যাক্সের রসিদ বা পর্চাটি পিডিএফ আকারে 350 কেবির মধ্যে আপলোড করবেন। প্রতিটি ডকুমেন্ট আপলোড হয়ে যাওয়ার পর সাবমিট আপলোডেড ডকুমেন্ট এই লেখার উপর ক্লিক করবেন। এরপর সাবমিট অল ডিটেলস এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফর্মটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং আপনার কম্পিউটার বা ল্যাপটপে পিডিএফ ফরম্যাটে 4 পাতার একটি আবেদনপত্র ডাউনলোড হবে। এই আবেদনপত্রটি অবশ্যই একটি প্রিন্ট আউট নিয়ে রাখবেন। এখন ডাউনলোডেড কোটেশন লেটার এই অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেস থেকে জেনারেট কোটেশন এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডাউনলোড কোটেশন লেটার বলে একটি অপশান ওপেন হবে। এই লেখার ওপর ক্লিক করে আপনার কোটেশনটি ডাউনলোড করবেন। অর্থাৎ আপনাকে ডোমেস্টিক মিটার আবেদনের জন্য কত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে তার একটি কোটেশন লেটার তৈরি হবে। সেই কোটেশন লেটারটি অবশ্যই ডাউনলোড করবেন। এখন নিউ কানেকশন ইপে এই অপশানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর নাম এবং কত টাকা পেমেন্ট করতে হবে তার পরিমাণ দেখতে পাবেন। এখন পে নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে বিলডেক্স অপশানটি দেখতে পাবেন। এই লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। এরপর আরও নিচের দিকে I agree with লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে প্রসিড টু পে এই অপশানটি দেখতে পাবেন। এখন এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে credit card, debit card, net banking, UPI, wallet, QR প্রভৃতি অপশানের মাধ্যমে আপনি নতুন মিটারের আবেদনের ফিসটি পেমেন্ট করতে পারবেন। তবে আমি এখানে রেকমেন্ড করব কিউআর অপশানটি।
কিউআর অপশানটি সিলেক্ট করার সাথে সাথে ভীম ইউপিআই লেখাটি শো করবে। এই লেখাটি সিলেক্ট করে মেক পেমেন্ট লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে একটি কিউআর কোড দেখতে পাবেন। এই কিউআর কোডটি আপনি Paytm, PhonePe, Google Pay, Amazon Pay বিভিন্ন অপশানের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। পেমেন্টটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে পরবর্তী পেজে আসবে। এখন ভিউ রিসিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার টাকা জমা করার রসিদটি দেখতে পাবেন। এটি অবশ্যই ডাউনলোড এবং প্রিন্ট আউট করবেন। এখন নিউ কানেকশান অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই অংশে ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসের ভিউ স্ট্যাটাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আপনার আবেদনপত্রটি কোন স্টেজে রয়েছে সেই অপশানগুলি দেখতে পাবেন। আবেদনপত্রটি সম্পূর্ণরূপে সাবমিট হয়ে যাওয়ার পর আপনার আবেদনপত্রটি, কোটেশন লেটার এবং ফি জমা করার রসিদটি জেরক্স করবেন। তার সাথে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, পঞ্চায়েত বা পৌরসভার ট্যাক্সের রসিদ, বাড়ির বা দোকানের পর্চা বা দোকানের ভাড়ার রসিদ প্রভৃতি ডকুমেন্টসগুলি জেরক্স করে আপনার এলাকার WBSEDCL এর অফিসে গিয়ে জমা করবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।